ওনাদের সময়।
হ্যাঁ, পরে বই দেই নাই।
জি আপা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার মতো এখানে অনেক বিনিয়োগকারী আছে যারা তাদের কথাগুলি বলতে পারে না, ঠিক আছে, তারা নীরবে দিতে কষ্ট পাচ্ছে। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন গণ অধিকার পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন। আমরা তোমার বক্তব্য শুনবো মনোযোগ সহকারে।
কিভাবে তাদের সাথে পরিচয় হলো এবং এই প্রোগ্রামে আপনি কেন এসেছেন সেটা একটু তুলে ধরুন।
ধন্যবাদ। Nazran Fisheries and Agro BD Private Limited company. তো এই Nazran Fisheries and Agro BD Private Limited কোম্পানির ক্ষতিগ্রস্ত ভাই বোন যারা আছেন, তারা দীর্ঘদিন ধরে আমাদের আসলে এই ক্ষতিগ্রস্ত যেহেতু, তারা তাদের ক্ষতিপূরণ তো সরকার থেকে পাবেন না, তবে যারা তাদের সাথে প্রতারণা করেছেন তাদের এক হলো তাদের যে সম্পদ, তারা যে এই 4, 5, 6 বছরে ফুলে ফেপে উঠেছে, এই সম্পদ ক্রোক করে বাজেয়াপ্ত করে যাতে এই ক্ষতিগ্রস্ত ভাই বোনদেরকে তাদের অর্থ ফিরে দেওয়া হয়, সেই জন্য তারা আমাদের কাছে বারংবার গিয়েছেন। আমরা মনে করেছি এই ক্ষতিগ্রস্ত ভাই বোনদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। বিগত আওয়ামী সরকারের আমলে পতিত স্বৈরাচার সরকারের ছত্র ছায়ায় এইরকম ভাবে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠছে সাধারণ মানুষের সাথে প্রতারণা করার জন্য। এখানে একটা বিষয় স্পষ্ট যে এখানে একজন মা তিনি যে কথাটি বললেন, তিনি আজকে বাসায় বাসায় কাজ করছেন। আরেক মা বললেন, ক্রিশ্চিয়ান মাদার, তিনি বললেন তার ঘরে শান্তি নাই। উনি বললেন ওনার মেয়ের ঘরে শান্তি নাই। এইখানে এই Nazran Fisheries and Agro BD Private লিমিটেডের যদি 15,000 ভুক্তভোগী ক্ষতিগ্রস্ত পরিবার থাকে, এই 15,000 পরিবারের শান্তি নাই। এটা তো স্পষ্ট। আমরা নিপীড়িত নির্যাতিত মজলুমদের পাশে দাঁড়িয়েছি। আমরা নিজেরাও অত্যাচারিত হয়েছি, নির্যাতিত নিপীড়িত হয়েছি, হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছি। বিগত 15.5 বছরে তো কেউ কথা বলতে পারে নাই। কথা বলতে পারছে? পারে নাই।
আজকে এই যে মোশাররফ হোসেন মৃধা সাহেব, এটা তো চেয়ারম্যান উনি, এই কোম্পানির সাথে, এই মৃধা নজরুল ইসলামের সাথে যারাই জড়িত আছে তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই 15,000 ক্ষতিগ্রস্ত ভাই বোনদেরকে তাদের ক্ষতিপূরণ, তাদের টাকা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে এদের ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে। আমরা এদের মাধ্যমে জানতে পেরেছি, I don't know, যে এই চেয়ারম্যান এবং ডিরেক্টর যারা ছিলেন তারা প্রত্যেকে দেশে আছেন। আমি সরকারকে অনুরোধ করব, এই দুর্নীতিবাজ, এই প্রতারক চক্রের একটা সদস্য যাতে বাংলার সীমানা অতিক্রম করতে না পারে। আমরা দেখেন, আপনারা যদি একটু হিসেব করেন, বিগত 15.5 বছরে আওয়ামী সরকারের আমলে এই বাংলাদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, আমাদের 2 কোটি প্রবাসী ভাই বোন যারা এই গত 15.5 বছরে যে রেমিটেন্স পাঠিয়েছেন, বৈদেশিক মুদ্রা পাঠিয়েছেন, একদিকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দিন মজুর, ওই প্রবাসী ভাই বোনেরা বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠিয়েছেন, আর এই বাংলাদেশের আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং কিছু অসাধু সরকারি কর্মকর্তা কর্মচারীরা জনগণের টাকা লুপাট করে তারা দেশে রাখতে পারে নাই, সেগুলো বিদেশে পাচার করছে। এই যে 800 কোটি টাকা যারা কামাইছে, এরা কি টাকাটা বাংলাদেশে রাখছে? এ টাকাটা বাংলাদেশে রাখতে পারেনি। কোন ব্যাংকে রাখবে, কোথায় রাখবে এরা? এগুলো রাখতে পারে নাই, এগুলো বিদেশে পাচার করে দিয়েছে। বিগত 15.5 বছরে প্রায় বাংলাদেশ থেকে 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এইভাবে করে, এটা তো একটা চক্র, এরকম অনেক আছে। আমরা কি চাই দেখেন, আমরা একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ চাই। আপনাদেরকে প্রলোভন দেখাইছে না, লোভ দেখাইছে না, লোভ দেখাইছে যে এত টাকা দেন, আমরা আপনাদেরকে 22 মাসে এর দ্বিগুণ দিব। আচ্ছা, আপনি যদি এই টাকাটা ব্যাংকে রাখেন, আচ্ছা প্লিজ let me finish, আপনি যদি ব্যাংকে রাখেন, 1 লাখ টাকা ব্যাংকে রাখলে হয়তো 1000 টাকা পান, 900 টাকা পান। তাহলে আপনি চিন্তা করেন, আপনি যদি মানে 1 লক্ষ টাকা 22 মাস পরে আপনি 22,000 টাকা পাইতেন এক্সট্রা, এখন সে দিচ্ছে দ্বিগুণ, মানে হলো 2 লক্ষ টাকা।
কথা বুঝতে পারছেন? তার মানে হচ্ছে আপনাকে প্রলোভন দেখানো হয়েছে, প্রলোভন দেখিয়ে আপনাদের সাথে প্রতারণা করেছে। এই প্রতারক চক্র শাস্তি হওয়া উচিত। আমরা বিগত 15.5 বছরে আমরা কি দেখেছি দেখেন, আপনারা ভুক্তভোগী, আমি মনে করি যেটা, এই দেশের 18 কোটি জনগণ, প্রত্যেকটা জনগণ প্রতারিত হয়েছে। এখন আপনি বিশ্বাস করেন আর না করেন, একটা দুধের শিশু যে, সেও আওয়ামী সরকার দ্বারা প্রতারিত হয়েছে, হয়েছে না? সে এই দেশে জন্মগ্রহণ করে একটা শিশু না, তার যে অধিকার ছিল সেই অধিকারকে আমরা দিতে পেরেছি? দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? কারণ আমার জনগণের, এদেশের নাগরিকের, একজন শিশুর যে অধিকার থাকার কথা, যে স্বাস্থ্য সেবা দেওয়ার কথা, যে শিক্ষা সেবা দেওয়ার কথা, যে চিকিৎসা সেবা দেওয়ার কথা, সেই সেবা তো আমরা দিতে পারি নাই। এভাবে করে আমরা প্রত্যেকটা নাগরিক কি হয়েছি, শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ প্রত্যেকটা নাগরিক প্রতারিত হয়েছে। ওই 2 কোটি প্রবাসী ভাই বোনেরা কি প্রতারিত হয় নাই? প্রত্যেকটা লোক প্রতারিত হয়েছে। তারা কেন রেমিটেন্স পাঠিয়েছে বাংলাদেশে? এই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য। ওই টাকা দিয়ে বিদেশ থেকে পণ্য এনে বাংলাদেশের চাহিদা মেটানো হয়। অথচ সেই টাকা যখন বিদেশে পাঠানো হয়, তখন ওই প্রবাসী চিন্তা করে, কেন ভাই আমি কেন টাকা পাঠিয়েছি বাংলাদেশে? আমি তো টাকা পাঠিয়েছি বাংলাদেশের জনগণকে ভালো রাখার জন্য। আমি তো গুটি কয়েক মানুষকে ওই কানাডায় বেগমপাড়া তৈরি করার জন্য রাখি নাই, ওই আমেরিকায় সেকেন্ড হোম তৈরি করার জন্য আমি তো টাকা পাঠাই নাই। আজকে আমরা কি লক্ষ্য করেছি? বিগত সরকারের শাসন আমলে আমরা অর্থনৈতিকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি, হয়েছে না? আপনারা যদি মনে করেন আপনারা প্রত্যেকে নির্যাতিত, তাহলে আগামী থেকে মনে রাখবেন, এই যে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থান শুধু ওই কোটা ইস্যুকে কেন্দ্র করে নয়, এই অভ্যুত্থান হয়েছে বিগত 15.5 বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্য থেকে যে ক্ষোভ জমে আছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের 18 কোটি জনগণের একজন হয়ে বলে দিতে চাই, আগামীতে এমন কোন সরকার, এমন কোন শাসন ব্যবস্থা বাংলাদেশে আমরা কায়েম হইতে দিব না যেখানে জনগণের ভোটাধিকার থাকবে না। আমরা এদেশের জনগণের ভোটাধিকার চাই, জনগণের ন্যায় বিচার চাই, জনগণের বেঁচে থাকার অধিকার চাই। আপনারা আজকে ভুক্তভোগী, আপনাদের প্রত্যেকটা লোকের জন্য বিচার চান না? চান না যে আপনাদের সাথে যারা প্রতারণা করছে তাদের শাস্তি চান না? সুতরাং আমরা আগামীতে we have struggle for establishing in justice, আমরা এই বাংলাদেশের জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছি। We have struggle for ভোটাধিকার, ফর সাফ্রেজ, আমরা ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের সাথে আমরা আছি। ভিপি নুরুল হক নূর, তিনি হয়তো আপনাদের প্রেস কনফারেন্স প্রোগ্রাম, আমি নিজেও আসতে চেয়েছিলাম না, যেহেতু এটা আপনাদের প্রোগ্রাম, কিন্তু আপনারা যেহেতু আমাদেরকে বারবার বলেছেন যে ভাই আমাদের পাশে এসে একটু দাঁড়ান, এজন্য ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি আমাকে পাঠিয়েছেন যে আপনি যান, তাদের পাশে দাঁড়ান, আমরা আপনাদের সাথে আছি। আপনারা মামলা করছেন, দুদকে অভিযোগ দেন, স্মারকলিপি দেন, যেখানে যেটা প্রয়োজন। যদি কোনো প্রয়োজন হয় যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে অবহিত করি, ভাই আমাদের সাথে একটু থাকেন, এই 15,000 মানুষের দোয়া নেন আপনারা, আমরা আপনাদের দোয়া নেওয়ার জন্য প্রস্তুত আছি, আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি। আমি শেষ করব আর একটা কথা বলে, সেটা হচ্ছে আমরা লড়াই করছি, আমরা লড়াই করছি কাদের জন্য? আমাদের গণ অধিকার পরিষদ, আমরা যারা লড়াই করছি, যারা নির্যাতিত হয়েছেন, অবহেলিত হয়েছেন, অধিকার বঞ্চিত হয়েছেন, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমাদের কারো কোনো যে ওই রকম হাজার হাজার কোটি টাকার মালিক হইতে হবে, শত শত কোটি টাকার মালিক হইতে হবে, এমপি মন্ত্রী হইতে হবে, এই লালসা নিয়ে আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি এদেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য, তাদের কি প্রয়োজন তাদের হয়ে যেন আমরা কথা বলতে পারি। আপনাদের পাশে আমরা আছি। আরেকটা বিষয় বলে দেই, দেখেন বিগত সরকারের আমলে কোনো মানুষ তো নিরাপদ ছিল না, আলেম ওলামারা কি নিরাপদ ছিল? আমরা কি দেখতাম, আলেম ওলামাদেরকে হাতে হাত করা, পায়ে পায়ে বেড়ি বেঁধে তাদেরকে কোথায় তোলা হতো? কোর্টে তোলা হতো। কিন্তু এই বিগত স্বৈরাচার আমলের 15.5 বছরে যারা এই যেই ভাবে কইরা জনগণের সাথে প্রতারণা করছে, কেউ এমপি হয়ে প্রতারণা করছে, কেউ মন্ত্রী হয়ে প্রতারণা করছে, মন্ত্রী হয়ে প্রতারণা করে নাই। শাহজাহান খান কামালের কথা ভুলে গেছেন? ওই কারওয়ান বাজার থেকে তিনি একাই প্রতিদিন বস্তায় বস্তায় তার বাসায় টাকা চলে যেত, 4-5 কোটি টাকা প্রতিদিন চলে যেত। তাহলে এমপি হইয়া মন্ত্রী হইয়া তিনি এদেশের জনগণের সেবা করার কথা না, কিন্তু তিনি কি করছেন? এদেশের জনগণের সাথে বাটপারি করছেন, প্রতারণা করছেন। আমরা তাদেরকে, প্রত্যেকটা এমপি মন্ত্রীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কারো রক্ষা নাই। আমরা চাই শেখ হাসিনা, তিনি তো বাংলাদেশ থেকে পালায় গেছেন, কোথায় আছেন এখন? দিল্লিতে আছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ওই যে 2009 সালের যে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছিল, সেই 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের যে 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে না, এই রাষ্ট্রের ক্ষতি করা হয়েছে না, এর মাস্টার মাইন্ড কে ছিল? এর মাস্টার মাইন্ড ছিল শেখ হাসিনা। 2013 সালে ওই মতিঝিলের শাপলা চত্বরে আমাদের আলেম ওলামাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে না? এই নির্মমভাবে হত্যার মাস্টার মাইন্ড কে ছিল? শেখ হাসিনা। আমাদের জীবন থেকে, এই যে জাতীয় জীবন থেকে 15.5 বছর কেড়ে নিছে না? এই 15.5 বছর কেড়ে নেওয়ার কারণে আমি এখন পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। এই 15.5 বছরে আমাদের জাতীয় জীবন থেকে 15.5 বছর কেড়ে নেওয়ার জন্য কে দায়ী? শেখ হাসিনা। এই 2024 সালে আপনারা জানেন, আপনার এরপরও যদি কোনো ব্যক্তি এই আওয়ামী লীগের দালালি করে, শেখ হাসিনার দালালি করে, শেখ হাসিনার কথা বললে যদি গা জ্বলে, সে আসলে মানুষ না, সে অমানুষ। এই 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে 2000 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে, নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ তাদের চোখ হারিয়েছে। একটা চোখের মূল্য কত আপনি বুঝেন? চোখ আজকে এই জন্য বুঝেন না। কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কারো সুন্দর চেহারা ছিল, সেই সুন্দর চেহারা ফ্যাকাশ হয়ে গেছে। এগুলোর জন্য দায়ী কে? এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার সমস্ত দূষণেরা। সুতরাং আমরা বলি, শেখ হাসিনা এবং যারা ভারতে পলায়ন করে আছে, ওই প্রত্যেকটা আওয়ামী লীগকে বাংলাদেশে এনে তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। প্রত্যেকটা অপরাধীকে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে জনসম্মুখে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমি স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি। আপনাদের Nazran fisheries and agro BD private company লিমিটেডের সাথে আমরা আছি, আপনারা ক্ষতিগ্রস্ত, আমরাও নির্যাতিত নিপীড়িত হয়েছি, আপনাদের সাথে আমরা আছি। গণ অধিকার পরিষদ বিপিনুল হক নূর আপনাদের সাথে আছে। আপনারা আপনাদের আইনগত যত ব্যবস্থা আছে সেগুলো নেন, এবং আমরাও যদি দুদকে যাওয়া প্রয়োজন হয় আপনাদের পক্ষ হয়ে, আপনাদের সাথে হয়ে আমাদের যদি হয় আমরা যাব। এবং এই মোশাররফ হোসেন মৃধা সাহেব থেকে শুরু করে প্রত্যেকটা ডিরেক্টর এবং এই কোম্পানির সাথে যারাই জড়িত, কেউ যেন এই দেশ থেকে পালায় না যেতে পারে, তার জন্য স্পষ্ট হুঁশিয়ারি আমরাও দিয়ে দিব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোফাজ্জল হোসেন ভাইকে। এই সম্মেলনের আগে আমরা মনে করছিলাম আমরা একা, আমাদের ভগ্ন হৃদয় ছিল, কিন্তু আপনাদের সাংবাদিক ভাইয়েরা আপনাদের পেয়ে এবং গণ অধিকার পরিষদের তোফাজ্জল হোসেন ভাইয়ের বক্তৃতা শুনে আমরা মনে করলাম যে আমরা একা না, আমাদের সাথে ওনারাও সামিল আছে। আমরা মজলুম, এই মজলুমদের সাথে ওনারাও আমাদের সাথে সম্পৃক্ত আছেন। তো এই মুহূর্তে আমাদের এই প্রেস কনফারেন্সের শেষের দিকে আসছি। এই শেষে সমাপনী বক্তব্য পেশ করবেন আমাদের মাননীয় সভাপতি। ওনার বক্তব্যের পরে আমাদের প্রেস কনফারেন্সটা মুলতবি ঘোষণা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এতক্ষণ আমাদের বিভিন্ন বক্তা এবং আমাদের বিভিন্ন ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী তাদের মুখ থেকে তাদের অন্তরের কথা এবং তাদের কি চাওয়া পাওয়া সবাই বুঝতে পারছেন। আমি আপনাদের কথা মূল্যবান সময় নষ্ট করবে না। এই ফাঁকে আপনাদের জন্য হালকা একটু নাস্তার ব্যবস্থা করেছে, ফাঁকে আমি দুইটি কথা বলে শেষ করব। আপনারা আপনাদের এই লেখনির মাধ্যমে, আপনাদের টিভি চ্যানেলের খবরের মাধ্যমে এই প্রতারক চক্রের বিরুদ্ধে যাতে করে সুন্দর মতো নিউজটা কভারেজ করতে পারেন এবং এই ক্ষতিগ্রস্ত 15,000 বিনিয়োগকারীর পাশে থাকতে পারেন, আমরা এইটা আপনাদের মাধ্যমে জোর দাবি জানাই। আর আমরা সেই সাথে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত প্রধানদের কাছে জানিয়ে দিতে চাই যে এই আসামিরা যাতে কোনোভাবে পালিয়ে যেতে না পারে, এই জন্য তাদের বিরুদ্ধে স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দর সহ সকল স্থানে নিষেধাজ্ঞা জারি করা হোক। এবং আমরা আগামীতে এই প্রতারক চক্রের বিরুদ্ধে আমাদের স্মারকলিপি প্রদান করব। আপনারা আমাদের এই নিউজগুলা সুন্দর মতো ফলো করে প্রকাশ করবেন। আর আজকে যারা আপনারা এখানে এসে আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, আমাদের পক্ষ থেকে, আমাদের নাজরান গ্রুপের পক্ষ থেকে, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীর পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের এই সভার সমাপনী ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।